আজকে আমরা আলোচনা করব সন্ধি এবং সন্ধির সংজ্ঞা, সন্ধির কথার অর্থ কী, সন্ধির উদ্দেশ্য, সন্ধির প্রকারভেদ এবং কয়েকটা swarasandhi-র নিয়ম। প্রথমে দেখো লিখেছি সন্ধির সংজ্ঞা, অর্থাৎ সন্ধি হলো কি সন্নিহিত দুটি ধ্বনির মিলন। সন্নিহিত মানে হচ্ছে কাছাকাছি থাকা দুটি ধ্বনির মিলন। আবার সন্ধি কথার অর্থ হলো কি না দুটি ধ্বনির মিলন, ঠিক আছে। তারপর দেখো সন্ধির উদ্দেশ্য, কেন আমরা সন্ধি করব কেন বা সন্ধির প্রয়োজন কেন? কারণ হচ্ছে উচ্চারণের সুবিধা বা উচ্চারণ সুবিধার জন্য আমরা সন্ধিটাকে ব্যবহার করি। তারপর দেখো 2 নম্বরে আছে শ্রুতিগত মাধুর্য সৃষ্টি, অর্থাৎ কোনো শব্দ বা কোনো বাক্যকে সুন্দর লাগে, ঠিক আছে। সন্ধি বিচ্ছেদ করে পড়লে আমাদের সেটা উচ্চারণ করতে সুবিধা হয় এবং শুনতেও খুব ভালো লাগে। তারপর দেখো সন্ধির প্রকারভেদ, অর্থাৎ কত প্রকার সন্ধি আছে। আমি এখানে লিখেছি দেখো সন্ধি মূলত দুই প্রকার, অর্থাৎ একটা হচ্ছে বাংলা সন্ধি আর দ্বিতীয় হচ্ছে সংস্কৃত বা তৎসম সন্ধি। এবার এই বাংলা সন্ধিকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে swarasandhi আর একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। আর সংস্কৃত বা তৎসম সন্ধিকে মূলত তিন ভাগে ভাগ করা যায়, এক swarasandhi, দুই ব্যঞ্জন সন্ধি, তিন বিসর্গ সন্ধি। অর্থাৎ এই বিসর্গ সন্ধি সংস্কৃতে আছে কিন্তু বাংলায় নেই, তাই বাংলায় দুটো, এক হচ্ছে swarasandhi, দুই ব্যঞ্জন সন্ধি। তৎসম বা সংস্কৃত সন্ধি মূলত বর্ণ সংযোগের নিয়ম হিসেবে কাজ করে। এটাই হলো সন্ধির সংজ্ঞা, সন্ধি কথার অর্থ, উদ্দেশ্য এবং প্রকারভেদ। এবার দেখব swarasandhi-র কয়েকটা নিয়ম। আমি 10টা নিয়ম লিখেছি। অ অথবা আয়ের সঙ্গে অ অথবা আয়ে যুক্ত বা মিলনের ফলে কি হচ্ছে আ। তারপর দেখো হর্ষই অথবা দীর্ঘইর সঙ্গে যুক্ত হচ্ছে হর্ষই অথবা দীর্ঘই হচ্ছে দীর্ঘই। তারপরে হ্রস্বউ অথবা দীর্ঘ যুক্ত হ্রস্বউ অথবা দীর্ঘ হচ্ছে কি দীর্ঘ। তারপরে দেখো অ অথবা আ সঙ্গে যুক্ত হচ্ছে হর্ষই অথবা দীর্ঘই হচ্ছে এ। তারপর দেখো অ অথবা আ যুক্ত হর্ষ অথবা দীর্ঘ হচ্ছে ও। তারপর দেখো অ অথবা আ যুক্ত রি, এটা হচ্ছে অর বা রে। তারপর দেখো আছে অ অথবা আ যুক্ত এ অথবা ওই হচ্ছে ওই। তারপরে অ অথবা আ যুক্ত ও অথবা ঔ সমান হচ্ছে ঔ। তারপরে 9 নম্বরে হ্রস্বই অথবা দীর্ঘই যুক্ত হচ্ছে অন্য স্বরবর্ণের সঙ্গে, তখন হয়ে যাচ্ছে জ, অর্থাৎ জ ফলা।
ঠিক আছে। তারপর দেখো 10 নম্বরে হ্রস্ব উ অথবা দীর্ঘ উ যুক্ত হচ্ছে অন্য স্বরবর্ণ সঙ্গে, যে হচ্ছে ব অথবা ব ফলা। এই হচ্ছে স্বরসন্ধির নিয়ম। এর আমি উদাহরণ দিতে পারতাম কিন্তু জায়গা নেই বলে আমি উদাহরণ দিইনি, পরের ভিডিওতে কিন্তু আমি এর উদাহরণ দেব। তাই এই ভিডিওটা দেখার পর তোমরা অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এরপর আমি যখনই এর উদাহরণগুলো দিব তখনই কিন্তু তোমরা প্রথমে ভিডিওটি পেয়ে যাবে। একটা উদাহরণ দেখাতে পারি, এই যে উদাহরণটা, অ অথবা আ যুক্ত হচ্ছে অ অথবা আয়ের সঙ্গে যে হচ্ছে আ, এটা একটা উদাহরণ আমি দিতে পারি। দেবালয়, দেবালয়, এর সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? দেব যুক্ত আলয়, আলয় মানে ঘর, ঠিক আছে। দেখো এটার সঙ্গে এটা আমি করবো, দেবকে ভাঙলে বর্ণ বিশ্লেষণ করলে কি হবে? দ যুক্ত এ যুক্ত ব যুক্ত অ। তারপর দেখো এখানে আলয়কে ভাঙলে কি হবে? আ যুক্ত ল, আর বাকিটা আমি লিখছি না কারণ সন্ধি বিচ্ছেদে আমাকে এটার শেষ এবং পরেরটার শুরুতে যেটা আছে সেটা আমরা দেখে নিব। তাহলে দেবের শেষে কি আছে? অ আছে, আর আলয়ের শুরুতে আ আছে। তাহলে অ যুক্ত আ সমান কি হবে? এখানে দেখো আকার হয়েছে, অর্থাৎ আ হয়েছে, অর্থাৎ এখানে হয়ে গেছে দেবের সঙ্গে যুক্ত হয়েছে আলয়, দিয়ে হয়ে গেছে দেবালয়, এই যে আকার, ঠিক আছে। এই অ আর আ যুক্ত হয়ে আকারে পরিণত করেছে। এভাবে প্রত্যেকটা উদাহরণ এর পরের ভিডিওতে আমি দেখাবো।